হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য বেশ কিছু এমসিকিউ নিয়ে এসেছি ফিলোসফি বা দর্শন বিষয়টি থেকে, যেগুলো প্রত্যেকটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির যুক্তিবাক্য সত্য হলে সিদ্ধান্তটি কেমন হবে? সত্য হবে। যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে কি বলা হয়? অবরোহ যুক্তি। হেতুবাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তাকে কি বলা হয়? সিদ্ধান্ত। বৈধতার প্রশ্নটি জড়িত হল যুক্তির আকারের সঙ্গে। আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় কেমন হয়? সম্ভাব্য। একটি বচন সর্বদা কেমন হয়? সত্য বা মিথ্যা হয়। মনে রাখবে যে একটা বচন সর্বদাই সত্য বা মিথ্যা হয়, আর একটা যুক্তি সবসময় বৈধ বা অবৈধ হয়। আর এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন কিন্তু প্রায়ই তোমাদের পরীক্ষায় ঘুরে ফিরে এসে থাকে। উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই অব্যাপ্য হয় কোন বচনে? আই বচনে। এ বচনের যে পদটি ব্যাপ্য হয় তা হল উদ্দেশ্য পদ। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট আই এবং ও বচন হল পরস্পর পরস্পরের অধীন বিপরীত বিরোধী বচন। যদি এ বচন সত্য হয় তাহলে ও বচনটির সত্যমূল্য কি হবে? মিথ্যা হবে। যদি এই লজিকগুলো তোমরা করার একটা সহজ উপায় জানতে চাও তো অবশ্যই পুরনো ভিডিওগুলো চেক করো, সেখানে কিন্তু এই লজিকগুলো করার সবচেয়ে সহজ উপায় আমি তোমাদের বলে রেখেছি। তোমরা ভিডিওটা একবার দেখলেই লজিকগুলো করা শিখে নিতে পারবে আর পরীক্ষায় করে আসতে পারবে। আর এগুলো কিন্তু সবার শেখা প্রয়োজন। যদি কেউ এমন থেকে থাকো যে তুমি পরীক্ষায় গিয়ে প্রশ্নের উত্তর লিখবে, লজিক করবে না, তার জন্যও কিন্তু বেশ কিছু লজিক আছে যেগুলো শিখে রাখা খুবই প্রয়োজন, কারণ এমসিকিউ এবং এসএকিউতে বেশ লজিক এসে থাকে, যেমন বুলীয় ভাষ্য, ভেনচিত্র, এছাড়াও এই যে সত্য মূল্য নির্ণয় করা ইত্যাদি ইত্যাদি। নেক্সট, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট ড্যাশ বচনের মধ্যে বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে এ এবং ই বচনের মধ্যে। বচনের বিরোধানুমান হলো এক প্রকার, উত্তর হবে অমাধ্যম অনুমান। কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের সিদ্ধান্তে পক্ষপদ ব্যাপ্য হলে তাকে অবশ্যই পক্ষ আশ্রয়বাক্যে ব্যাপ্য হতেই হবে। এই নিয়মটি লঙ্ঘন করলে যে দোষ ঘটে তা হল অবৈধ পক্ষদোষ। ডিমারিস মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? চতুর্থ সংস্থানে।
নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে বসে তাকে কি বলা হয়? সাধ্যপদ বলা হয়। আচ্ছা, তোমাদের যদি জানা থাকে যে সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে কোন পদ বসে, তো অবশ্যই কমেন্টে লিখে জানিও। দেখা যাক কতজনের এই প্রশ্নটার উত্তর জানা আছে। ন্যায় অনুমানে যে পদ যুক্তিবাক্য দুটিতে থাকে কিন্তু সিদ্ধান্তে থাকে না তার নাম হলো হেতুপদ। প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির প্রধান আশ্রয়বাক্যটির অংশ দুটি হল পূর্বগ ও অনুগ। পি অথবা Q negation P therefore Q, এই যুক্তির আকারটি হল, উত্তর হবে ডিএস। প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির ড্যাশ বাক্যটি হল প্রাকল্পিক বচন প্রধান। যদি পি তবে কিউ, নয় কিউ অতএব নয় পি, এই বৈধ যুক্তির আকারটির নাম হল এমটি। যদি পি তবে কিউ নয়, পি অতএব কিউ নয়, এই যুক্তির আকারটি হল, উত্তর হবে এমপি। দেখো, এই প্রশ্নটার ক্ষেত্রে অনেকের হয়তো তোমাদের সংশয় থাকতে পারে, সেজন্য আমি তোমাদের এটা একটু বুঝিয়ে বলি যে প্রশ্নটা তোমরা ধ্যান দিয়ে পড়লেই বুঝতে পারবে যে সেখানে বলা হয়েছে যদি পি তবে কিউ নয়, অর্থাৎ আমরা সাজিয়ে লিখলে সমীকরণটা কেমন হবে? পি ইমপ্লয়েজ নেগেশন কিউ, তারপরের সমীকরণ কি হবে? পি, পি লিখে ফেলো। আর সিদ্ধান্ত কি বলা হয়েছে? সিদ্ধান্তে বলা হয়েছে কিউ নয়, অর্থাৎ নেগেশন কিউ। এরপর তোমরা এই বিষয়টা খুব ভালো করে লক্ষ্য করো। এখানে প্রথমে পি, তারপর ইমপ্লয়েজ নেগেশন কিউ, রাইট? পরের সমীকরণে শুধুমাত্র পি দেওয়া হয়েছে, অর্থাৎ পি যেমন ছিল তেমন নেমে গেছে। আর সিদ্ধান্তে দেখো নেগেশন কিউ, এই টোটালটাকে কিউ ধরা হয়েছে, আর সেই টোটাল নেগেশন কিউকে সিদ্ধান্তে রাখা হয়েছে, সেই জন্যই এখানে উত্তরটা হবে এমপি, অর্থাৎ মোডাস পোনেন্স, যার আকার হচ্ছে P implies Q, P therefore Q, আর এখানে নেগেশন কিউটাকে টোটাল কিউ ধরা হয়েছে। ক্লিয়ার? বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্ত সর্বদাই যে বচন হয় তা হল নিরপেক্ষ বচন, হয় পি না হয় কিউ একটি, উত্তর হবে বৈকল্পিক বচন।
পি ডট পি এই বচনাকারটি হল আপতিক। যদি পি তাহলে কিউ মিথ্যা হবে, যদি পি সত্য কিন্তু কিউ মিথ্যা হয়। যে যৌগিক বচনের সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তাকে কি বলা হয়? শতমিথ্যা বলা হয়। পি সত্য হলে পি ভেল নেগেশন কিউ এর সত্য মূল্য কি হবে? সত্য হবে। পি ভেল নেগেশন পি এই যৌগিক বচনটি সর্বদা কেমন হবে? শতসত্য। যদি পি মিথ্যা হয় তাহলে পি ডট নেগেশন কিউ এর সত্য মূল্য কি হবে? মিথ্যা হবে। যে যৌগিক বচনের সত্য সারণীর কতকগুলি নিবেশন দৃষ্টান্ত সত্য এবং কতকগুলি মিথ্যা হয় তাহলে সেই বচনটি হবে আপতিক। যে যৌগিক বচনের সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় তাকে বলা হয় শতসত্য। উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্ত হল সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি? উত্তর হবে পর্যবেক্ষণ ও পরীক্ষণ। মনে রাখবে যে আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হচ্ছে পর্যবেক্ষণ ও পরীক্ষণ, আর আকারগত ভিত্তি হচ্ছে কার্যকারণ নীতি ও প্রকৃতির একরূপতা নীতি। আর এই দুটো প্রশ্নের মধ্যে থেকে একটা প্রশ্ন কিন্তু প্রায়ই তোমাদের পরীক্ষায় এসে থাকে। আরোহ অনুমানের সমস্যাটি হল সামান্যীকরণ। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতি। বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হল আরোহ অনুমান, একথা বলেছেন জয়েস। লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ অনুমান বলেছেন বেকন। অবৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্তটি কোন প্রকারের বচন? সামান্য বিশ্লেষক বচন। সাদৃশ্য কোন অনুমানের ভিত্তি? উপমা যুক্তি। পরিমাণের দিক থেকে কারণ ও কার্য সমান একথা মনে করেন কার্ভেথ রিড। ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম সৃষ্টির কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হল পর্যাপ্ত আবশ্যিক শর্ত। শক্তির অবিনশ্বরতার সূত্রটি হল কারণের পরিমাণগত লক্ষণ। অক্সিজেনের উপস্থিতি হল দহনের কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হল আবশ্যিক শর্ত। কারণ দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করেছেন কে? উত্তর হবে কপি।
ক হল খ এর ঘটার আবশ্যিক শর্ত, একথার অর্থ হল যদি ক নয় তবে খ নয়। গুণের দিক থেকে কারণ হল কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হল কার্যের সমান, একথা বলেছেন। উত্তর হবে কার্ভেথ রেড। কারণ হল শর্তের সমষ্টি। দ্বৈত অন্বয়ী পদ্ধতি হল, উত্তর হবে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহাবস্থান থেকে পৃথক করতে পারে না সেটি হল অন্বয়ী পদ্ধতি। মিলের যে আরোহমূলক পদ্ধতিতে কেবল দুটি মাত্র দৃষ্টান্ত যাচাই করা হয় সেটি হল ব্যতিরেকী পদ্ধতি। মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হল সহপরিবর্তন পদ্ধতি। এমসিকিউগুলো এখানেই শেষ। এরপর হয়তো তোমাদের মধ্যে কোনো কোনো ছাত্রছাত্রী থাকবে যাদের প্রশ্ন হতে পারে যে ম্যাম এই কয়েকটা প্রশ্ন করলেই কি পরীক্ষায় সব কমন পেয়ে যাব? তো দেখো, এই কয়েকটা প্রশ্ন করলেই যে পরীক্ষায় তোমরা সব কমন পেয়ে যাবে একথা কিন্তু আমি বলছি না। আমি তোমাদের প্রথমেই বলেছি যে পরীক্ষার জন্য এই প্রশ্নোত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একেবারেই মিস করার মতো কিন্তু নয়। কারণ এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পুরনো সালে প্রায় ঘুরিয়ে ফিরিয়ে এসেছে, প্রায় কোনো না কোনো বছরে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এসেই থাকে। সেই জন্যই এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই করে রাখা প্রয়োজন। আর হ্যাঁ, এর অতিরিক্ত কিছু প্রশ্নোত্তর আছে, অবশ্যই আছে, যেগুলো তোমাদের করে রাখা প্রয়োজন। আগে আমরা তোমাদের প্রশ্নোত্তর অনেক প্র্যাকটিসও করিয়েছি, তোমরা যদি কেউ প্রথম থেকে ক্লাসগুলো দেখে আসছো সে হয়তো জানবে, তোমরা সেগুলোও করে রাখবে। তুমি খুব ভালো করে পড়াশুনো করো, খুব ভালো করে পরীক্ষা দিও। তোমার পরীক্ষার রেজাল্ট তুমি যেটা আশা করেছো তার চেয়েও যেন ভালো হয়। যাই হোক, আজকের এই ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।